এখন আমরা দেখব মৌলিক চাহিদা এবং মৌলিক অধিকার, এই দুটির মধ্যে পার্থক্য কী। আমরা যখন মক ভাইবা বা বিভিন্ন মৌখিক পরীক্ষার ক্লাসগুলোতে আমাদের শিক্ষার্থী বন্ধুদের যারা জব সিকার্স তাদেরকে জিজ্ঞেস করি মৌলিক চাহিদা কি, তারা মৌলিক অধিকারের কথা বলে ফেলেন। আবার অনেককেই মৌলিক অধিকার কাকে বলে, মৌলিক অধিকার কয়টি, এগুলো সম্পর্কে জিজ্ঞেস করলে তারা মৌলিক চাহিদাকে নির্দেশ করে ফেলেন। That means there is a clear misunderstanding between this two among our candidates. আমি এই ছোট্ট ভিডিওতে চেষ্টা করব এই বিষয়টিকে একটু ক্লিয়ার করার জন্য। প্রথমে আমরা দেখব মৌলিক চাহিদা কি, এরপর আমরা দেখব মৌলিক অধিকার কি, এরপর দুটির মধ্যে যে ডিফারেন্স সেটা বিষয়ে আমরা আলোকপাত করব। মৌলিক চাহিদা আর একটা হচ্ছে মৌলিক অধিকার। মৌলিক চাহিদার ইংরেজি হচ্ছে বেসিক নিডস, আবার এটাকে বেসিক নেসেসিটিজও আমরা বলতে পারি, নেসেসিটিস, বেসিক নেসেসিটিস। আর মৌলিক অধিকার ইংরেজি হচ্ছে আমাদের কনস্টিটিউশন অনুযায়ী ফান্ডামেন্টাল রাইটস, ফান্ডামেন্টাল রাইটস। এখন আমরা দেখব মৌলিক চাহিদা কি। মৌলিক চাহিদাগুলো আমাদের সংবিধানে আছে আর্টিকেল 15, 15 নম্বর অনুচ্ছেদে আমাদের মৌলিক চাহিদাগুলো আছে। এটি হচ্ছে দ্বিতীয় বিভাগে, দ্বিতীয় বিভাগ। এটা কেন দ্বিতীয় বিভাগ বলছি আমি একটু পরে আমরা যখন ডিফারেন্সটা আলোচনা করব তখন আপনি বুঝতে পারবেন। আর ফান্ডামেন্টাল রাইটসগুলো আমাদের আছে আর্টিকেল 27 to 44, এখানে আমাদের মৌলিক অধিকারগুলো আছে। তাহলে দেখেন এটি আছে হচ্ছে সংবিধানের তৃতীয় বিভাগে, তৃতীয় বিভাগে। তাহলে আমরা প্রথমত বুঝে নিই মৌলিক চাহিদা কি, what is the definition of basic necessities or basic needs. আমাদের অর্থাৎ মানুষের জীবন ধারণের জন্য যা অপরিহার্য, মানুষের জীবন ধারণের জন্য যা না হলে নয়, এই ধরনের কিছু হিউম্যান রাইটস মানুষের আছে। যেমনটি অন্ন, আমরা যেটাকে ফুড বলছি, খাবার, ক্লথ, বস্ত্র, শেল্টার, হোম, হাউস, বাড়ি, এডুকেশন, শিক্ষা, মানুষের যে এনলাইটেন্ড হওয়ার প্রক্রিয়া, এবং হচ্ছে ট্রিটমেন্ট, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য যা প্রয়োজন, অর্থাৎ চিকিৎসা। যদি দুরারোগ্য বা অসুখ বিসুখে পড়ি, সেখানকার চিকিৎসা পাওয়া, সেটি হচ্ছে আমাদের একটি মৌলিক চাহিদা। আমাদের সংবিধানের মৌলিক চাহিদা বলতে আমরা আগে এই পাঁচটিকে বুঝতাম, কিন্তু 2011 সাল থেকে সংবিধান সংশোধন করে আমাদের মৌলিক চাহিদা অর্থাৎ মৌলিক প্রয়োজন করা হয় অ্যাকর্ডিং টু আর্টিকেল 15 9টি। এগুলো কি? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিশ্রাম বা অবকাশ, বিনোদন, কর্মের অধিকার, সামাজিক নিরাপত্তা। These all are the basic necessities of Bangladeshi people according to Constitution Article 15. আমরা জানি আমাদের সংবিধানের দ্বিতীয় বিভাগে আমাদের জাতীয় জীবনের মূলনীতিগুলোর কথা বর্ণিত হয়েছে। দ্বিতীয় বিভাগেরই একটা আর্টিকেল হচ্ছে 15, যেটিতে আমাদের মৌলিক চাহিদা বা মৌলিক প্রয়োজন সম্পর্কে আলোকপাত করা হয়েছে। অন্যদিকে মৌলিক অধিকার হচ্ছে সেই সব অধিকার, যে অধিকারগুলো একটি রাষ্ট্র তার জনগণকে দেওয়ার জন্য সাংবিধানিকভাবে কিংবা আইনগতভাবে প্রতিশ্রুতি দেয়, কমিটমেন্ট দেয়, অঙ্গীকার করে। শুধু সেখানেই শেষ নয়, যে অঙ্গীকারগুলো, যে প্রতিশ্রুতিগুলো কোনো কারণে যদি ব্যাহত হয়, সংক্ষুব্ধ ব্যক্তি বা নাগরিক রাষ্ট্রের কাছে তার আইনগত প্রতিকার বা আইনগত সুরক্ষা দাবি করতে পারে। অর্থাৎ মৌলিক চাহিদাকে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে আমাদের সংবিধানের দ্বিতীয় বিভাগে আছে মূলনীতিতে, আর মৌলিক অধিকার হচ্ছে আমাদের সংবিধানের তৃতীয় বিভাগে আছে আর্টিকেল 27 to 44। মৌলিক চাহিদাগুলো খেয়াল করেন, রাষ্ট্র মূলনীতিতে রেখেছে, বলা হয়েছে এগুলো রাষ্ট্র প্রতিপালনের চেষ্টা করবেন, কিন্তু রাষ্ট্রের উপর কোনো বাধ্যবাধকতা চাপানো হয়নি। কিন্তু মৌলিক অধিকারের ক্ষেত্রে বলা হয়েছে না, mere promises, mere commitment is not enough. এখানে এনফোর্স করার জন্য, এই কমিটমেন্টগুলো এনফোর্স করার জন্য রাষ্ট্র ব্যবস্থা রাখবে। এই যে আমরা প্রায়শই একটা কথা শুনি, রিট মামলা, রিট মামলা, হাইকোর্টে রিট মামলা করা হলো। কখন রিট মামলা করা হয়? যদি কোনো নাগরিকের মৌলিক অধিকার ভায়োলেট করা হয়, তাহলে কিন্তু ওই নাগরিক রাষ্ট্রের কাছে আইনি যে প্রতিকার দাবি করে সেটাকে আমরা বলছি কি রিট মামলা।
তাহলে আমরা পার্থক্য কি বুঝলাম? মৌলিক অধিকারগুলো রাষ্ট্র দিতে বাধ্য, কিন্তু মৌলিক চাহিদা রাষ্ট্র প্রতিপালনের চেষ্টা করবেন, বাধ্য নয়। এটি হচ্ছে মৌলিক পার্থক্য, মনে রাখবেন। আমাদের মৌলিক চাহিদা 9টি, আমাদের মৌলিক অধিকার 18টি। ডাবল কিন্তু, ইন্টারেস্টিংলি ফিগারটা হচ্ছে ডাবল। মৌলিক চাহিদা 9টি, এগুলো কি কি? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কর্মের অধিকার, বিশ্রাম বা অবকাশ, বিনোদন, সামাজিক নিরাপত্তা। এগুলো হচ্ছে আমাদের মৌলিক প্রয়োজন বা মৌলিক চাহিদা। আর মৌলিক অধিকার হচ্ছে আমাদের 18টি, যেগুলো সংবিধানের 27 থেকে 44-এ বর্ণিত হয়েছে। আমি কয়েকটির কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আইনের দৃষ্টিতে সমতা, সরকারি সুবিধার ক্ষেত্রে সুযোগের সমতা, আমাদের মত প্রকাশের অধিকার, সংবাদপত্রের স্বাধীনতা, ধর্ম পালনের অধিকার, সমাবেশের অধিকার, সংগঠন করার অধিকার, এই অধিকারগুলো হচ্ছে আমাদের মৌলিক অধিকার। তাহলে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে আছেন। মৌলিক চাহিদা হচ্ছে এমন কিছু নিডস মানুষের যেগুলো না হলে মানুষের নয়, যেগুলো বাংলাদেশের সংবিধানের মূলনীতিতে আছে। রাষ্ট্র যেগুলো দিতে বাধ্য নয়, তবে প্রতিপালনের চেষ্টা করবে। আর মৌলিক অধিকার হচ্ছে রাষ্ট্র শুধু জনগণকে প্রতিশ্রুতি দেয় না সাংবিধানিকভাবে বা আইনগতভাবে, সেগুলোর বলবৎ করার জন্য ব্যবস্থা রেখেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।